ইল্লা ইয়ালামুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, গাছের একটা পাতা খসেও পড়ে না, আমি আল্লাহ আমার জ্ঞানের বাইরে, যা আমি জানবো না এমনটা হবে না। যা কিছু হয় সব কিছু আমি আল্লাহ আমার হুকুমই হয়। হযরতে মূসা আলাইহিস সালাম যাচ্ছেন হেঁটে, পেটের যন্ত্রণা শুরু হলো। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ করব কি? প্রতিমধ্যে পেটে হাত দিয়ে মূসা আলাইহিস সালাম বসে আছেন। আল্লাহ তাআলা বলেন, মূসা, তোমার ডান পাশে এক কুল গাছ আছে, ওই কুল পাতা কয়েকটা ছিঁড়ে খাও রে মূসা, আমি আল্লাহ তোমার পেটের মহা ঔষধ, পেটের পেন আমি আল্লাহ তাআলা এই কুল পাতার ওসিলায় আমি আল্লাহ ভালো করে দেব। হুকুম ছিল কার? কুল পাতার কোনো ক্ষমতা আছে? জি না, হুকুম আল্লাহ। মুসলমানেরা আল্লাহর উপর এইভাবে বিশ্বাস রাখে। হযরত মুসা আলাইহিস সালাম কুল পাতা কয়েকটা চিবিয়ে খেলেন, আল্লাহর রহমে আল্লাহর দয়ায় সাথে সাথে মুসা নবীর পেটের যন্ত্রণা ভালো হয়ে গেছে। আবার কয়েক সপ্তাহ চলে গেল, অতিবাহিত হয়, একই রাস্তায় হযরত মুসা নবী আবার হেঁটে যাচ্ছেন। পরীক্ষা দেখেন, আবার পূর্বের ন্যায় পেটের কলিক তৈরি হলো, যন্ত্রণা শুরু হলো। এখন আর মুসা নবী আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদ করলেন না, কারণ মেডিসিন তো আগেই শিখে নিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। মানে ডাক্তারের কাছে একবার দেখিয়ে পরের 2 সপ্তাহ পর আবার ঠান্ডা লেগেছে, আর ডাক্তারের কাছে যায় না, ওই প্রেসক্রিপশন শো করে মেডিসিন ফার্মেসিতে গিয়ে ওই ঔষধটা আবার কিনে খেয়েছে। এখন দেখে তখনও লেগেছিল ঠান্ডা, এখনো লেগেছে ঠান্ডা, কিন্তু একই মেডিসিন যত খায় কমে না, আরো বেড়ে যায়। হয় না? হয় না? কারণ আবার কি 200 টাকা ফিস দেবো নাকি না 500 টাকা ফিস দেবো, ওই তো একই ঔষধ খেলে হয়ে যায়। আর ডাক্তারের কনসালটেশনের প্রয়োজন পড়ে না, যে ডাক্তারের কাছে গিয়ে একটুখানি পরামর্শ নেই, এই প্রয়োজন হয় না। একবার জেনে নিয়েছে, বুঝেছে আমিও ছোটখাটো একটা ডাক্তার হয়ে গেছি। ঠিক বলছি না ভুল বাবাজি? ডাক্তারের কম্পাউন্ডার ডাক্তারের সাথেই থাকে। একদিন রাত্রেবেলা একজন ডাক্তার এসেছে, ডাক্তার ছুটে গেল, কারণ ডাক্তারের ওটাই তো যেতেই হবে, এটা তার দায়িত্ব কর্তব্য। গিয়ে দেখে কি হয়েছে, বলছে গরুটা নিঃশ্বাস নিতে পারছে না। তো ডাক্তার গলা টোলা টুটি যা ছিল সব টিপে টাপে দেখে গরু একটা গোটা আস্ত তরমুজ খেয়ে ফেলেছে, আর তরমুজটা গিয়ে ওর গলায় আটকে গেছে। ডাক্তার করলো কি, একটা বড় ইট নিয়ে ওই গরুর গলায় জোরে চাপ দিয়েছে, তরমুজটা ফেটে গিয়েছে, বাস গরু উঠে দাঁড়িয়েছে সুস্থ। কম্পাউন্ডার দেখে ভাবছে, বাহ, এ ঔষধ তো আমিও শিখে নিয়েছি, এ ঔষধ তো খুব সহজ ঔষধ। ইট দিয়ে মারলো আর কি যেন হয়ে গেল, গরুটা উঠে দাঁড়িয়ে গেল, শ্বাস প্রশ্বাস সব সচল হয়ে গেল, আর কোনো অসুবিধা হলো না।
কয়েকদিন পর আবার গ্রামে একজনের ওই রকম গলায় কিছু একটা আটকেছে, খুব কষ্ট। ডাক্তারও নাই বাড়িতে, কম্পাউন্ডার আছে, ডাকতে এসেছে। বলছে ডাক্তারবাবু তো নাই। গ্রামের মানুষ বলছে তুমি তো বহুদিন ডাক্তারবাবুর কাছে ছিলে, কম্পাউন্ডারি করেছো, তোমারও তো কিছু বেসিক নলেজ তো তোমার আছে, অন্তত তুমি একটু এসো, যতটুকু পারো করবে। ও বাড়িতে গেল রাত্রেবেলা, গিয়ে দেখে ওই রকম একটা মানুষের গলায় কিছু আটকে গেছে, মাছের কাঁটা আটকেছে। ও মনে করছে আমি তো এই ঔষধ আগেই জেনে ফেলেছি, আমি তো দেখেছি যে ইট মারলো তারপরে সব ঠিক হয়ে গেল। ও মানুষটাকে শুইয়ে দিয়ে একটা ইটের থাবড়া মেরেছে উপরে, যেই মেরেছে ও বাঁচা মানুষটা টপকে গেছে। ডাক্তারিটা ভুল হলো না ঠিক হলো আপনারা বলেন? জি, ও গরুর থিওরি এসেছে মানুষের সামনে অ্যাপ্লাই করতে। গরুর ট্রিটমেন্ট একরকম, মানুষের ট্রিটমেন্ট একরকম। এই জন্য সব জিনিস দেখে শেখা যায় না, কিছু জিনিসের পরামর্শের দরকার হয়, পড়াশোনা করতে হয়, তারপরে জানতে হয়। ও মুসলমান বাবাজি, হযরত মুসা আলাইহিস সালাম তিনি ভাবলেন এই ঔষধ তো আমার আগেই জানা আছে, ওই ফুল পাতা আবার তিনি খেলেন। দ্বিতীয় পেটের ব্যথা যখন শুরু হলো, যত খায় তত পেটের ব্যথা বেড়ে যায়। ভাইরা আমার, একটা খায়, দুটো খায়, বেড়ে যায়, আরো খায়, আরো বেড়ে যায়। চিৎকার করে আল্লাহ তাআলার কাছে হাত দুটো তোলে, বলে আল্লাহ, একই মেডিসিন তো অ্যাপ্লাই করলাম গো আল্লাহ, একই মেডিসিন তো সেবন করলাম, কিন্তু কাজ হয় উল্টো। আল্লাহ বলেন মুসা, ওই দিন পাতাকে আমি আল্লাহ হুকুম করেছিলাম, ঔষধ তৈরি করে দিয়েছিলাম, ওটা ছিল আমার হুকুম, এজন্য পেটে গিয়ে তোমার যন্ত্রণা ভালো করেছে। এখন তুমি আমাকে না জানিয়ে নিজে ডাক্তারি করেছো, ওই পাতা তো খেয়েছো, কিন্তু আমি আল্লাহ আমার হুকুম নাই। সুবহানাল্লাহ। তাহলে যা হয় কার থেকে হয় জোরে বলেন? জি, সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ মজলুম মুসলমানদের পক্ষে ছিলেন, আছেন, থাকবেন। তবে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, ভেঙে পড়লে হবে না। গোটা দেশ আমাদের পিছনে লেগেছে, মুসলমান খেদাও, ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র বানাবো। আমরা মুসলমান, আমাদের মাতৃভূমির প্রতি আমাদের আকর্ষণ আছে, মায়া আছে, মোহব্বত আছে। আমরা জীবন বিসর্জন দিলেও মাতৃভূমি আমরা ছেড়ে দেব না এক ইঞ্চিও, কারণ আমরা ভাড়াটিয়া নয় এই জমিনে, আমরা এখানে নিজস্ব সম্পত্তিতে আছি আলহামদুলিল্লাহ। বলে 54টা দেশ ইসলাম রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, 54টা দেশ মুসলিম রাষ্ট্র, আমাদের তো একটাও রাষ্ট্র নাই। সুতরাং ভারতবর্ষে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, এজন্য এটা হিন্দু রাষ্ট্র বানাবো, মুসলমান খেদাও। এদের দেখলেই বলে পাকিস্তানি, দেখলেই বলে জঙ্গি। কত ঘটনা আছে আপনারাই তো জানেন।
টেনে চিকেন খাচ্ছে আর রুটি খাচ্ছে, তাকে গরু খাচ্ছে বলে ধোলাই দিয়ে টেনে হত্যা করা হলো গত বছর। ইতিহাস ভুলে গেছেন? আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে উঠছে, খুব কঠিন পরিস্থিতিতে আমরা আছি, কিন্তু আমাদের পক্ষে পৃথিবীর কেউ না থাকলেও আছে কে? কে আছে? আজ মুসলমানের আমরা বিভিন্ন দলে বিভক্ত, কে তবলিগ, কে হেজবুল্লাহ, কে শিয়া, কে সুন্নি, কে আজানগাছি, কে বেরলবি, কে আহলুল হাদিস, কে কাদেরিয়া, কে চিশতিয়া, শুধু এই নিয়ে আমরা পড়ে আছি। অমুক জলসায় ফুরফুরা থেকে বক্তা এনেছিস, ছি ছি ছি, আর খুঁজে পাস না। অমুক জায়গা থেকে অমুক জায়গায় তবলিগ থেকে বক্তা এনেছিস, ছি ছি ছি, নাক শিসকায়। আজ মুসলমানদের ভিতরে এই দুরবস্থা চলেছে, যার কারণে আমরা একতাবদ্ধ হতে পারিনি। কথা ঠিক বললাম না ভুল বলেন? আলেমরাই তো আপনাদের মতো জনসাধারণের মাথায় বিষ ঢুকিয়ে দিচ্ছে, আলেমরাই এর দায়ী 100% আলেমরা। সাধারণ মানুষ কি বোঝে ইসলামে? এক আলেম বলছে ওই আলেমকে দাওয়াত করা যাবে না, ও বেদাতি আলেম। আর একজন এসে বলছে ওকে দেওয়া যাবে না, বেদাতি আলেম। সাধারণ মানুষ যাবে কই? এক সমাজে আসো, এক জায়গায় বসবাস করো, ঐক্যবদ্ধ হও, ব্রড মাইন্ডেড হও, চিন্তা চেতনাকে আরো বাড়াতে হবে যে যে যাই বলুক আমরা মুসলমান, আমরা ছন্ন ছাড়া জাত নয়, আমরা এক মুসলমান, আমাদের আল্লাহ হলেন এক, আমাদের কোরআন হলো এক, আমাদের প্রিয় নবী হলেন এক। সুতরাং মুসলমান যে যা করুক আমরা মূল জায়গায় এক, কেউ কারো হিংসা করব না। পীরের হাতে বায়াত হয়ে কত মুসলমান দাঁড়িয়ে রেখেছে, কত চোর ভালো হয়েছে, আবার তবলিগ জামাতে গিয়ে কত মানুষ তারাও হেদায়েত পেয়েছে। কথা ঠিক বলছি না ভুল? তাহলে কিসের হিংসা? কিসের হিংসা? দল করে করে আমরা সব আলাদা আলাদা হয়ে গেছি। খোদার কসম, কবরে যাওয়ার পর দলের প্রশ্ন আল্লাহ করবেন না। 26 পারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্ভবত সূরাতুল হুজুরাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসলমান কবরে যাওয়ার পর আমি আল্লাহ কে কোন বংশের এটাও দেখব না। কে কোন বংশের এটাও, তুমি শেখ না মোড়ল, না তুমি ব্যানার্জি, না তুমি কি, ওসব কবরে কিছু দেখা হবে না। কালো ফর্সা কোন দলের কবরে সব প্রশ্ন হবে? জি না। আল্লাহ রাব্বুল আলামিন কবরে কি প্রশ্ন হবে আল্লাহ তাআলা বলেন, কোন আমলের ভিত্তিতে নাজাত পাওয়া যাবে শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না কারামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই আয়াতের আগেই, এই বাক্যটির আগে আল্লাহ তাআলা খুব দামি একটা কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমান এ মানুষেরা, আমি আল্লাহ ওয়া কাবাইলা, আমি আল্লাহ তোমাদের কবাইল গোত্রগুলো আমি আল্লাহ আলাদা আলাদা করেছি, আমি তোমাদের বংশ আলাদা করলাম।
গোত্র আলাদা করলাম, পৃথিবীর জমিনে তোমাদের বংশ আলাদা, গোত্র আলাদা কেন আমি আল্লাহ করেছি? লিতাআরাফু, যাতে তোমাদের একে অপরের পরিচয়টা ঠিক রাখতে পারো, এজন্য করে আমি আল্লাহ দুনিয়াতে গোত্র বংশ আলাদা করেছি। কি হিকমত, সুবহানাল্লাহ পড়েন। এই পৃথিবীতে বংশগোত্র আলাদা, জান্নাতে আলাদা হবে না? ভাইরা আমার, আল্লাহ তাআলার হিকমত দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের রূপ আলাদা করলেন? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যে রূপেই চেয়েছি সে রূপ আমি আল্লাহ তোমার দান করেছি। এক মায়ের পেটে 3টে 4টে 5টা 8টা 10টা সন্তান, একটা জায়গায় থেকে সন্তান এলো, কারোর সাথে কারো রঙও মেলে না, রূপও মেলে না। সুবহানাল্লাহ। একই জায়গায় ইট তৈরি হয় ইট ভাটাতে, যে ওই কি বলে ওটাকে, ডাইস বলে, ওতে যতবার কাদা দেবেন, যতবার মাটি দেবেন, ইট এক হবে না আলাদা হবে? হ্যাঁ, ডাইস এক, ওর প্রোডাক্টটাও হবে এক। কিন্তু মায়ের ডাইস এক, প্রোডাক্ট আলাদা হলো কেন? মা বাপ তো একই, তাহলে প্রোডাক্ট আলাদা হলো কেন? এখানেই তো আমার আল্লাহর পরিচয় পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের রূপ আলাদা করলাম, আমি আল্লাহ তোমাদের রং আলাদা করলাম। কেউ হয়েছে কালো, কেউ হয়েছে ফর্সা, কেউ হয়েছে শ্যামলা, কেউ আজ হয়েছে আবার লাল বর্ণের। সব রকম মানুষ আছে না নাই পৃথিবীতে? নাই? আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আমার নবীকে মূর্খ বলে, মূর্খ হলে এই সাইন্টিফিক কোশ্চেনের উত্তর নবী এভাবে দিতে পারে? আহা, শোনেন হাদিসটা। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কালো কেন হয়, ফর্সা কেন হয়? পৃথিবীর কোন সায়েন্স এর উত্তর দিতে পারবে? কালো কেন হয়, ফর্সা কেন হয়? কারো বাপ কালো, তার সন্তান হয়েছে কালো, মানুষ বলবো ওর বাপটা কালো, তাই ছেলেটা বা মেয়েটা তার বাপের দিকে গেছে, বলবে না বলবে না? কারো মা ফর্সা, সন্তান হয়েছে ফর্সা, মানুষ বলবো মায়ের দিকে গেছে। কিন্তু এমনও তো পরিবার আছে, এমনও তো কাপেল আছে যাদের স্বামীও ফর্সা, স্ত্রীও ফর্সা, বাচ্চাটা হয়েছে কালো, এমন আছে না নাই? আবার স্বামী স্ত্রী কালো, বাচ্চাটা হয়েছে ফর্সা, এমনটা ঘটে না ঘটে না? এখানে সায়েন্স কি উত্তর দেবে? প্রোডাক্ট বাইরে থেকে এসেছে নাকি? জি, এই উত্তর দেবে সায়েন্স। এত সোজা না, সোজা না। যেখানে সায়েন্স ফেল, সেখানে আমার খোদার হিকমত শুরু। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কালো কেন হয়, ফর্সা কেন হয়? মিশকাত শরীফের 100 নম্বর হাদিস, কত?
100, মনে রাখবেন, খুব সহজ হাদিস নাম্বার। মিশকাত শরীফের 100 নম্বর হাদিসটা খুলে দেখবেন, নবীজিকে প্রশ্ন করা হলো মানুষ কালো কেন হয়, ফর্সা কেন হয়? নবীজি উত্তর দিতে গিয়ে বলেন, ইন্না, আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহ খলাকা আদামা মিন কবদাতিন কবাদাহা ওয়া মিন জামিউল আরদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এক মুঠো মাটি দ্বারা। ক মুঠো? এক মুঠো মাটি। অনেক বইয়ে দেখবেন লেখা আছে, বইয়ের নাম বলে দিচ্ছি, মরণের আগেও পরে, এখানে আদম নবীর সৃষ্টির সূচনা সম্পর্কে বিভিন্ন মিথ্যা কথা লেখা আছে। আর একটা বই বলে দিই, 7 দোজখ ও 8 বেহেশত, এতেও বহু মিথ্যা ভরা। কোন বই কিনলে আলেম ওলামাকে দেখিয়ে নেবেন বইটা লিখেছে কে, তার আকীদা কেমন, এগুলো দেখে তবে কিতাব পড়বেন, নাই নিজেও শেষ হয়ে যাবেন, জাতীয় শেষ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো মিন কবদাতিন কবাদাহা, এক মুষ্টি মাটি দ্বারা। ওই এক মুঠো মাটি, ওইটা কার হাতের মাটি? জোরে বলেন, কার? আল্লাহ তাআলার হাতের মাটি। এক মুঠো মাটিতে কি ছিল? মিন জামিউল আরদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সারা পৃথিবীর সব জায়গার মাটি আল্লাহ তাআলা এক জায়গায় করে ওই মাটি দ্বারা আমাদের পিতা, আমাদের নবী আদম নবীকে আল্লাহ সৃষ্টি করেছে। এবার দেখেন মাটি কয় প্রকার? যারা স্কুলে পড়েন বলে মাটি, জোরে বলেন না, কেউ বলে 3, জি, আবার কেউ 4টে আঙুল তুলছে। ও ভাইয়ের আমার, মাটি আল্লাহ তাআলা কিভাবে মাটির গুণ, কোনটা এঁটেল মাটি, কোনটা দোআঁশ মাটি, কোনটা উর্বর মাটি, বিভিন্ন মাটি আছে, তার বৈশিষ্ট্য আলাদা। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম নবীকে সব ধরনের মাটি দ্বারা সৃষ্টি করলেন। কালো মাটিও ছিল, সাদা মাটিও ছিল, বীরভূমের লাল মাটিও ছিল রে ভাই। সব বাপের গায়ে সব ধরনের মাটি, আর ওই বাপ থেকেই তৈরি হয়েছে আমাদের মা হাওয়া। এজন্য করে বাপের গায়ে কালো মাটি, সাদা মাটি, লাল মাটি, উর্বর মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, সব ধরনের মাটি বাবার গায়ে। তার সন্তান এসেছে বিভিন্ন রঙের কালার নিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ, নারাই তাকবীর। এটাই হলো সহিহ হাদিসের বর্ণনা, এর বাইরে যত কথা আছে মিথ্যা। তাহলে আমরা কেন কালো কেন ফর্সা বুঝতে পেরেছি তো? আমাদের বাপের গায়ে তো সব রকমের মাটি ছিল।
কালো বলে কি তাই বলে বল, আদর নেই কোমর, দেখলে আমায় সবাই হাসে বন্ধ করে দোর। কালো বলে কি তাই বলে বল, আদর নেই কোমর, দেখলে আমায় সবাই হাসে বন্ধ করে দোর। কাক কালো কোকিল কালো, কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, কালো হয়ে মাগো আমি কি করেছি ভুল। নয়নের কালি কালো কালো চাঁদের বুড়ি, নয়নের কালি কালো কালো চাঁদের বুড়ি, আর কালো সুরমা চোখে দিলে মনটা যায় ভরি। নারে তাকবীর। কালো কাবার গেলাপ মাগো, কালো কাবার গেলাপ মাগো, কালো কালির কোরআন, আর কালো নারীর মধুর জবান পাগল করে পরাণ। নারে তাকবীর। কালো গায়ের দুধের গুণ বলে কত জন, কালো গায়ের দুধের গুণ বলে কত জন, কালো নারীর মধুর জবান পাগল করে মন। কালো হয়েছেন, কোনো টেনশন করবেন না, সব জোড়া আল্লাহ সৃষ্টি করেছেন। কালো বলে মেয়েটার বিয়ে হয় না, সব ফর্সার দিকে যায়, কালোগুলো নেবে কে? আর যত ফর্সার দিকে ছুটবেন বেশিরভাগ ফর্সাগুলো সব ডিসপুট মাল বেরোয়। ঠিক বলছি না ভুল বলে? যার যত ভালো দেখতে তার ডিমান্ড তত বেশি না কম? কথা বলে। আরে যার যে মালটা যত কোয়ালিটি ফুল হবে সেই মালের চাহিদা কম হবে না বেশি হবে? জি। আর যার দেখতে খুব একটা ভালো না কিন্তু খুব টেস্টি ভিতরে, এই মালটা যে খাবে বলবে না রে দামে কম হলে কি হবে, খেয়ে মন শান্তি, বলবে না বলবে না? মুসলমান বাবাজি, আপেল কুল খাবেন, ওই আপনার যে এক ধরনের আপেল পাওয়া যায় দেখবেন সবুজ, গ্রিন আপেল বলা হয়। একটা আপেল তো লাল হয়, বালি আপেল, আর একটা গ্রিন আপেল দেখেছেন সবুজ। এই আপেলটা যখন গ্রিন কালারটা পরিবর্তন হয়ে একটু হলুদ দিকে আসে, মানে কিছুদিন পর, এই সময়টার মিষ্টি খুব হয়, কিন্তু দামটা একটু কমে যায়। কারণ ওর যে আসল বৈশিষ্ট্য ছিল, ওর যে আসল কালার ছিল গ্রিন অ্যাপেল, ওর গ্রিন অ্যাপেল এখন নাই, এখন ওর নাম হচ্ছে ইয়েলো অ্যাপেল, হলুদ অ্যাপেল। এজন্য যেহেতু ওর নিজস্ব রূপ পরিবর্তন করেছে, সেই হেতু ওর টেস্ট মানে ওর দামটাও কমে গেছে। আসল জায়গা থেকে যখন অন্য জায়গায় পরিবর্তন হবে তখন তার দামটা কমবে, কিন্তু টেস্ট ফুল খেয়ে দেখবেন। কালো আমার মা বোনেরা যারা আছেন চিন্তা করবেন না, আল্লাহ জোড়া সৃষ্টি করেছেন, জোরে বলেন না সুবহান। কিসের চিন্তা? কালো মেয়ের বাপ আছেন, বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, টেনশন করছেন, কোনো টেনশন নাই।
যে মেয়েদের বিয়ে হয় না, আমল করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইয়া ফাত্তাহু, প্রতি ফজর এবং মাগরিবের পরে প্রথম আমল হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, দ্বিতীয় আমল হালাল খাবেন, তৃতীয় আমল যাদের বিয়ে হয় না কালো বলে বারবার ভেঙে যায়, ইয়া ফাত্তাহু 100 বার ফজরের পর নামাজ পড়ে আর ইয়া ফাত্তাহু 100 বার মাগরিবের পরে পড়ার পর আল্লাহর কাছে দোয়া চাইবেন, ইনশাআল্লাহ সুপাত্র সুপাত্রীর ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা শিখিয়ে দেবেন। ভাইরা আবার কি কথা বলতে গিয়ে এদিকে এলাম, কোন কথা বলতে গিয়ে আমি তো টপিক ঘুরিয়ে ফেললাম। হ্যাঁ জি, হযরত আদম আলাইহিস সালামের কথা বলছিলাম যে মানব সৃষ্টি করেছেন আমাদের রূপ গুণ দেখে, রূপ দেখে, বংশ দেখে আল্লাহ বিচার করবেন না। কি বিচার করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের বাপ হলো এক, মা হলো এক, তোমাদের সকলের পিতা হলো এক আদম, তোমাদের সকলের মা হলো একজন হাওয়া আলাইহাস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার থেকে তোমাদের বংশ বিস্তার করেছি, নারী দিয়েছি, পুত্র দিয়েছি, ছেলে দিয়েছি, মেয়ে দিয়েছি, সব আমি আল্লাহ তাআলা দিয়েছি। এরপরে তোমাদের পরিচয়টা ঠিক রাখার জন্য বংশ আলাদা দিলাম, গোত্র আলাদা দিলাম, নাম আলাদা দিলাম, রং আলাদা দিলাম, বয়স আলাদা করলাম, এ কারণে যাতে করে পৃথিবীতে তোমরা কোনো বাধার সম্মুখীন না হও। আমার আল্লাহর কত হিকমত দেখেন, মনে করেন আল্লাহ এগুলো সব এক করে দিলেন জান্নাতের মতো, জান্নাতে সব দেখতে হবে এক, সুবহানাল্লাহ পড়ে, সব দেখতে এক, বয়স এক। আল্লাহ যদি ওই পরিবেশটাই পৃথিবীর জগতে দিতেন, মনে করেন আমার ছেলে মার্ডার করেছে, আমার ছেলেরও যেমন দেখতে আমারও দেখতে, শরীরের বডি স্ট্রাকচার সমান, শরীরের গঠন দৈহিক গঠনও সমান, আমার ছেলের মুখে দাড়ি, আমারও মুখে দাড়ি। এখন পুলিশটা এসে ধরবে কাকে বলেন? কাকে ধরবে বাপ? জান্নাতি পরিবেশ যদি আল্লাহ এখানে দিতেন, বাপ দেখতে এক, ছেলে দেখতে এক, বাপের বয়স এক, ছেলের বয়স এক, আল্লাহ চাইলে পারতেন, বংশ এক, গোত্র এক, সব এক, নামও সবার এক। তাহলে অপরাধ আমি করতাম, হয় ধরা পড়তো আমার দাদা, না আমার ভাই, না হয় আমার বাপ, ধরা পড়তো না পড়তো না? সব তো দেখতে এক। এজন্য আল্লাহ তাআলা বলেন লিতাআরাফু, যাতে তোমাদের পরিচয়টা ঠিক থাকে। ও ভাইরা বসো না ভাই, যুবক ছেলে তো সব আমার মতো যুবক, 31-32-এর মতো বয়স, বসলে কি সুন্দর লাগে না? বসো, ভালো ভালো জিনিস শোনাবো ইনশাল্লাহ। আমি দুটো জলসা নিই না, করিও না, কোনো চিন্তা নেই, যতক্ষণ বক্তা আসে না আমি টানবো ইনশাআল্লাহ। আসো একটু বসে যাও, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর।
জোয়ান ছেলেরা বসে না তো আওয়াজ দেবে কে? আমার দাদুরা বসে আছে, বুড়ো বয়সে পেনশন পাচ্ছে, এখন আর আওয়াজ বার হয়? আমার ভাইরা বসো না, বসো ইনশাল্লাহ। বিয়ে হয়নি, মেয়েদের দিকে দেখতে হবে না, জুটে যাবে হচ্ছে ভালো ইনশাল্লাহ। চলে আসো, বসে যাও। তোমরা যদি বসে যাও, মেয়েরা ঘুরে ঘুরে ওরাও পাবে না, ওরাও তাদের বাসায় ফিরে যাবে। জলসা তো দেয়, সব দোকানপাট ভর্তি, ধান্দা আলাদা। কি গো বাবাজি, হ্যাঁ, মৌমাছি যেখানে মধুও সেখানে। না, আজকে মধুর চিন্তা করলে হবে না, আজকে আসেন, আজকে আসেন। আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত। আপনি যদি মানে দুষ্ট প্রকৃতির হন, আল্লাহর কোরআন বলছে আপনার স্ত্রীটাও দুষ্ট প্রকৃতিরই হবে। আর আপনি যদি ভালো হন, একটা পুরুষ যদি দুষ্ট প্রকৃতির হয়, তার স্ত্রী হবে দুষ্ট প্রকৃতির, নষ্টা প্রকৃতি। অল খবিসাতু লিল খবিসিন, একজন নারী যদি খারাপ হয়, নোংরা সমাজের হয়, সে স্বামীও পাবে ওই রকম নোংরা ফ্লেভার যুক্ত। পরে তো আর আফসোস করলে লাভ হবে না, এখন সময় আছে, তওবা করে বসে যান, ইনশাল্লাহ কপালে ভালো বউ দেবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন তো ওদের জন্য, যুবকদের জন্য দোয়া করেন। এই বয়সটা কন্ট্রোল করা খুব মুশকিল। এজন্য তো আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যুবক বয়সের ফায়সালা, যুবক বয়সের প্রশ্ন করা হবে, যুবক বয়সের প্রশ্ন করা হবে, তোমার যে যৌবন কাল দিয়েছিলাম, ফিমা আবলাহু, কোথায় তুমি তা খরচ করেছো, কোথায় খরচ করেছো যৌবন কাল? এই কালের আমলটা আল্লাহর কাছে বেশি গ্রান্টেড হয়, পাওয়ারফুল হয়। বৃদ্ধ বয়সে যখন ইউরিন ধারণ ক্ষমতা তার কমে যাবে, প্রসব ধারণ ক্ষমতা যখন কমে যাবে, তখন রুকু করতে গিয়ে এক দু ফোঁটা চলে আসবে, উঁচু নিচু হতে গিয়ে এক দু ফোঁটা চলে আসবে, নাপাকি থেকে বাঁচার কোনো সুযোগ তার আর নাই, পরিস্থিতি থাকবে না। ওই সময়ের আমল আল্লাহর কাছে অত গুরুত্বপূর্ণ না। আল্লাহর কাছে ওই সময়ের থেকে এই যুবক বয়সের আমল আল্লাহ বেশি কবুল করেন। সুবহানাল্লাহ। এজন্য আমার যুবক ভাইয়েরা যদি ঠিক হয়ে যায়, ওরা যদি ঠিক হয়ে যায়, ওরা জাতির মেরুদণ্ড, জাতির ফাউন্ডেশন, ইসলামের ফাউন্ডেশন। ওরা যদি সজাগ হয়, ওরা যদি সচেতন হয়, ওরা যদি কনসাস হয়, গোটা জাতি পাল্টে যাবে ইনশাআল্লাহ। ওদেরকে ঠিক হতে হবে। ভাইরা আমার, আল্লাহ এই জন্য বলেছেন, আমি জাতি দেখি না, রং দেখি না, কালার দেখি না, আমি আল্লাহ তাআলা কে কোন বংশ এটাও দেখি না, কে কোন দল করেছ আমি আল্লাহ দেখব না। কিয়ামতের দিন, মুসিবতের দিন ফায়সালা হবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এ বান্দা, তোমাদের ভিতরে কারা নেক কাজ করে সেরা হয়েছ, সব থেকে নেক কাজ করে যারা তোমাদের ভিতরে শ্রেষ্ঠ, নেক কাজের ক্ষেত্রে যারা শ্রেষ্ঠ, এই নেক কাজের উপরে ডিপেন্ড করে আল্লাহ জানে।